আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই সুযোগ বারবার আসবে না। কি সুযোগ? আমার কিছু কমন কথা রয়েছে ইদানিং গত 1-1.5 মাস 2 মাস ধরে এই কমন কথাগুলো অনেকবার বলছি, আজকেও বলবো। কেন বলবো? আপনার হাতে অপরন্ত সুযোগ তৈরি হয়েছে, কিন্তু আপনি কাজে লাগাবেন কিনা সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে। আপনার হাতে এই মুহূর্তে দেখেন এলজিইডির মতন বিশাল এক নিয়োগ রয়েছে, দুদক রয়েছে, ভালো ভালো পদগুলোর পরীক্ষা তো সামনে আছে আরো, তারপর ভূমির পরীক্ষা অনেকগুলো রয়ে গেছে, তারপর কি, তারপর যুব উন্নয়নের মতন একটা ভালো নিয়োগও চলতেছে, সামনে নিবন্ধন আসতেছে, এর ভেতরে নতুন নতুন নিয়োগও ঢুকে পড়বে। এতগুলো সম্ভাবনা। তারপর নির্বাচনের আগে আগে দেখবেন যে পরীক্ষার যে তুরজোর শুরু হয়েছে, দেখতেই তো পাচ্ছেন প্রতি সপ্তাহে পরীক্ষা হচ্ছে। তাহলে নির্বাচনের আগে অনেকগুলোর পরীক্ষা হয়ে যাবে। এই সুযোগটা আপনি নেবেন না? একদিকে পরীক্ষা, একদিকে নতুন নতুন নিয়োগ এবং ভালো ভালো নিয়োগ। এই যে নিয়োগগুলোর কথা বললাম, এর কোনটাকে আপনি মানে সাইডে রেখে দেবেন? সম্ভব নয়। প্রত্যেকটাই ভালো ভালো নিয়োগ এবং পদ সংখ্যা একেবারে কম নয়। সবকিছু মিলিয়ে ভাই এই সুযোগটা নিতে হবে। বিশেষ করে যাদের বয়স শেষের দিকে, তারা তো পিঠ দেয়ালে চলে গেছে বলতে পারেন, সেইটা মাথায় রেখে এই সুযোগটা কাজে লাগান, তাহলে আফসোস করতে হবে না। না হলে কিন্তু আফসোস করবেন যে সুযোগ তো ছিল। আর এখন তো যে কোনো সময়ের তুলনায় দুর্নীতি কম হবে, একেবারে হবে না আমি সেটা জোর দিয়ে বলছি না, কিন্তু অতীতের যে কোনো সময়ের থেকেই কম হবে। মেধাবীরা যোগ্যতার ভিত্তিতে মেধাবীরা জব পাবে, বিশেষ করে পিএসসির আন্ডারে যে নিয়োগগুলো হবে সেগুলো তো ডেফিনেটলি। আমি আবারও বলতে চাচ্ছি, এর আগে একদিন বলছিলাম সামনের যে প্রাইমারি এবং কানুনগো, বিশাল এক নিয়োগ হচ্ছে কানুনগো, এটার পরীক্ষাও আসতে যাচ্ছে। সুতরাং এতগুলো অপার সম্ভাবনা আপনার হাতে, যদি আপনি চান মানে মরার মতন পড়ার পড়ার মতন পড়েন, অনেকে আমরা মজা করে মরার মতন বলি, সেইভাবে যদি পড়েন তাহলে এতগুলো সম্ভাবনার থেকে একটাও কি আপনার হবে না? আমার মনে হয় হবে, শুধু সিদ্ধান্তটা আপনার, এইটুকুই। ঠিক আছে, নিজে নিয়ে ভাবুন কি করবেন, সেই মোতাবেক নিজেকে সাজান, তৈরি করুন যে আগামী যে কোনো একটা জব যেন আমার হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।